নমস্কার। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স 27। এই জাতকের হাতে রয়েছে বিশেষ দুটি রাজযোগ, কিন্তু এই দুটি রাজযোগ থাকা সত্ত্বেও জাতকের জীবনে কিন্তু বর্তমান সময়ে প্রচুর প্রবলেম রয়েছে। কেন এই প্রবলেম, এই বিষয়টি যেমন ক্লিয়ার আলোচনা করার চেষ্টা করব, একই রকমভাবে এই জাতকের অতীতে কি ঘটেছে সেই বিষয়টিও খুব সংক্ষেপে বলবো, বর্তমান সময়টি কেমন সেটিও একটু আলোচনা করব, তারপর ভবিষ্যতে এই জাতকের জীবনে কি আসতে চলেছে এই বিষয়টি ডিটেলসে আলোচনা করব। যারা দেখতে শুরু করছেন কমপ্লিটলি ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং এই হাতে যে সংকেতগুলি রয়েছে, বিশেষ করে যে দুটি রাজযোগ তৈরি হয়ে রয়েছে, এই রাজযোগ দুটি কি কি এবং এই রাজযোগ দুটি অ্যাক্টিভেট হলে জাতক জীবনে কি কি সুফল পেতে পারে এই বিষয়টি ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। বর্তমান বয়স 27, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তাহলে জাতকের অতীতটাকে যদি একটু ভালোভাবে দেখা যায়, তাহলে জাতকের শৈশব কিন্তু খুব একটা ভালো সেটা যায়নি। কেন যায়নি? লাইফ লাইনের এই জায়গাটিকে যদি আপনারা দেখেন, অ্যাপ্রক্স 11 থেকে 12 বছর বয়স ইন্ডিকেট করছে। তাহলে এই যে 11 থেকে 12 বছর বয়স, এই বয়সে কিন্তু আপনারা লাইফ লাইনের এই জায়গাটিকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তো দেখতে পাবেন এখানে একটি জব চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে। লাইফ লাইনের শুরুতেই যদি এই ধরনের জব চিহ্ন থাকে, যাদের হাতে রয়েছে মিলিয়ে দেখে নিন, ছোটোবেলাতে কিন্তু আপনার শৈশব সেরকমভাবে কাটেনি, বরং এটাও বলা যেতে পারে শিশু বয়সে একটা ফ্যামিলির কাছ থেকে একজন শিশু যেটা পাওয়ার আশা করে সেই সম্পূর্ণ কিন্তু পায় না, এবং অনেক সময় শারীরিক কিছু প্রতিবন্ধকতা এই বিষয়টিও নিয়ে চলে আসে। তাহলে এখানে কিন্তু ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট সেই অর্থে পায়নি, এবং এটাকে কনফার্ম করছে আরও একটা জায়গা, সেটা হচ্ছে আপনার শনির পর্বের এই অংশটি। এই অংশটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, এটি হচ্ছে একটি স্বাভাবিক কোর, কিন্তু তার উপরে এই যে কোরটি রয়েছে আরও একটি আড়াআড়ি লাইন তৈরি হয়ে রয়েছে। এই আড়াআড়ি রেখা ইন্ডিকেট করছে এর কুফল অবশ্যম্ভাবী জাতককে ভোগ করতে হয়েছে, এবং এই আড়াআড়ি রেখা হয়তোবা আরও 3-4 বছর থাকবে না। তাহলে এখানে এই রেখাটির কুফল সেটাও কিন্তু এসছে। শনি মানুষকে একা করে দেয়, সুতরাং যে বয়সে পর্যাপ্ত মাত্রায় ফ্যামিলি সাপোর্ট দরকার সেই বয়সে কিন্তু এই জাতক পর্যাপ্ত মাত্রায় ফ্যামিলি সাপোর্ট পায়নি। তার ফলে এই জাতকের শিক্ষা সেটিও কিন্তু সম্পূর্ণ হয়নি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, 1 ইয়ার পড়ার পরই কিন্তু জাতককে পড়াশোনা ছাড়তে হয়েছে। এটা হচ্ছে জাতকের অতীত। বর্তমান সময় হচ্ছে 27। বর্তমানে জাতক কিন্তু সেই ধরনের কোনো প্রফেশন বা কাজের সাথে যুক্ত নয়।
চরম দারিদ্রতা এই বিষয়টি এই জাতকের মধ্যে রয়েছে এবং একই রকমভাবে ফ্যামিলি সাপোর্ট সেই অর্থে জাতক পাচ্ছে না। এবারে দেখব এই জাতকের হাতে যে দুটি প্রমিনেন্ট রাজযোগ তৈরি হয়ে রয়েছে, সে রাজযোগ দুটি কি কি আছে এবং এর সুফল জাতক কি অদূর ভবিষ্যতে পেতে পারে। তাহলে সবচেয়ে প্রথমে যে রাজযোগটির কথা বলবো সেই রাজযোগটি হচ্ছে গুরু কেশরী রাজযোগ। অর্থাৎ এই যোগটিকে জীব যোগ সেটিও বলা হয়। যখন কোনো হাতের মধ্যে বৃহস্পতি এবং চন্দ্র অত্যন্ত প্রমিনেন্টভাবে থাকে এবং হাতটাকে দেখেই মনে হয় বৃহস্পতির মাউন্ট এবং চন্দ্র মাউন্টের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে রয়েছে, এই বিষয়টি কিন্তু উপলব্ধি করার বিষয়, আপনাকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে এখানে বৃহস্পতির মাউন্ট দেখা গেলে অত্যন্ত শক্তিশালী অবস্থাতে রয়েছে, তাই জাতকের জীবনে প্রচুর প্রতিবন্ধকতা সত্ত্বেও জাতক এখনও সংঘর্ষ বা ফাইট করে আসছে। আর চন্দ্র থেকে মানুষের মন এই বিষয়টির বিচার করা হয়। জাতক অত্যন্ত উদার মনস্ক এবং সবসময় অপর মানুষের জন্য কিছু করার জন্য চেষ্টা, সেটি এই জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে এটি জাতকের বুদ্ধিমত্তার বিকাশ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এই জায়গাতেই হচ্ছে কোশ্চেন, যেহেতু জাতক ফ্যামিলি সাপোর্ট সেই অর্থে পায়নি, তাই জাতকের উচ্চ শিক্ষা এটি সেই অর্থে হয়নি। যদিও জাতক কিন্তু অত্যন্ত মেরিটিয়াস বা বুদ্ধিমান, এ বিষয়ে কোনো ডাউট নেই, কিন্তু ফ্যামিলি সাপোর্ট না পাওয়ার জন্য এই যে জীব যোগ, তার 100% সুফল জাতকের জীবনে আসেনি। দ্বিতীয় যে রাজযোগ এই হাতটিতে রয়েছে, এই রাজযোগ কিন্তু জাতককে অদূর ভবিষ্যতে পজিটিভ রেজাল্ট দেবে। সেটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। যখনই কোনো হাতের মধ্যে শুক্র এবং বুধ অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকবে, তখন কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এটি জন্মকুণ্ডলিতে যখনই বুধ এবং শুক্র মিত্র গৃহে থেকে ভালো ডিগ্রি নিয়ে অবস্থান করবে, তখন এই যোগটি তৈরি করে। একই রাশিতে উচ্চস্থ অবস্থায় বুধ এবং শুক্র যদি অবস্থান করে বা মিত্র রাশিতে অবস্থান করে, তখন এই রাজযোগটি তৈরি হয়। হাতের মধ্যে এটি বোঝা যায় যখনই শুক্র ক্ষেত্রে কোনোরূপ এই ধরনের নেগেটিভ সিম্বল থাকবে না এবং বুধের পর্ব স্বতন্ত্র থাকবে। এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে আমি স্বতন্ত্র এই ওয়ার্ডটি বলছি, অনেক মানুষের হাতেই কিন্তু বুধ পর্বত অনেক বেশি শক্তিশালী, কিন্তু বুধ পর্বতে এই ধরনের টাসেলড কিছু লাইন দেখতে পাওয়া যায়। শুক্র পর্বত অনেক বেশি শক্তিশালী, কিন্তু শুক্র পর্বতে এই ধরনের রেখাও যেমন থাকে, ঠিক এই ধরনের রেখা সেগুলোও দেখতে পাওয়া যায়। তাহলে একে কিন্তু কখনোই লক্ষ্মীনারায়ণ যোগ বলা যাবে না। কিন্তু যদি শুক্রের পর্ব অত্যন্ত শক্তিশালী হয় এবং বুধের পর্ব অত্যন্ত শক্তিশালী হয় এবং এই বুধের পর্বে এবং শুক্রের পর্বে সেই অর্থে কোনোরূপ সিম্বল দেখতে না পাওয়া যায়, তাহলে কিন্তু একে লক্ষ্মীনারায়ণ যোগ বলা যেতে পারে। এখন এই যে লক্ষ্মীনারায়ণ যোগ, এই যোগের রেজাল্ট কি? এই যোগের রেজাল্ট হচ্ছে প্রচুর ধন সম্পদ এই বিষয়টিকে ইন্ডিকেট করে, অর্থাৎ এটাকে একটা বিশেষ ধনযোগ এটা বলা যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যোগটি জাতকের এখন অ্যাক্টিভেট অবস্থায় নেই। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, কোনো একজন মানুষ জীবনের কোনো একটা পর্যায়ে, সেটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন এজ হতে পারে, কিন্তু কোনো একটা এজে প্রচুর অর্থ উপার্জন করে, তারপর সেই অর্থের সান্নিধ্যে বিজনেস করে আবার সেটাকে কাজে লাগাতে পারে এবং ইন ফিউচার ভালো অর্থ ব্যাংক ব্যালেন্স এটা করে ফেলতে পারে। কিন্তু মূলত হয়তো 4-5 বছর বা 8 বছর 10 বছরই কোনো একজন মানুষ ভালো উপার্জন করে। তাহলে এই যে লক্ষ্মীনারায়ণ যোগ হাতের মধ্যে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়, এটা কি অদূর ভবিষ্যতে অ্যাক্টিভেট হবে বা এর সুফল পাওয়া যাবে? এই বিষয়টি কিন্তু আমরা একটু পরে আলোচনা করব। তাহলে জাতকের বর্তমান সময় যদি দেখা যায়, বর্তমান সময় কিন্তু খুব ভালো নেই। ভালো না থাকার বেশ কিছু কারণ এই খাতটিতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। সবচেয়ে প্রধান যে কারণ, সেই কারণটি আপনারা শনির ক্ষেত্রটিকে দেখলে প্রমিনেন্টলি বুঝতে পারবেন। শনির ক্ষেত্রে দেখুন একদম স্পষ্ট এই ধরনের একটি জব সাইন তৈরি হয়ে রয়েছে। এখন অনেক মানুষ একে মৎস্য চিহ্ন বা ফিশ সিম্বল বলে ভুল বোঝে। অ্যাকচুয়ালি শনির ক্ষেত্রে ফিশ সিম্বল অত্যন্ত রেয়ার, মাত্র 2 থেকে 3% মানুষের হাতেই শনির ক্ষেত্রে ফিশ সিম্বল এটি তৈরি হয় বা মৎস্য চিহ্ন তৈরি হয়, কিন্তু সেটি মাত্র 2 থেকে 3% মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। অধিকাংশ মানুষের হাতেই এই ধরনের শনির ক্ষেত্রে একটি জব চিহ্ন তৈরি হয় এবং এটাকে ফিশ সিম্বল মনে করে। অ্যাকচুয়ালি এটি যখন অ্যাক্টিভেট অবস্থায় থাকবে তখন কিন্তু প্রত্যেকটি কাজে বাধা এই বিষয়টি আসবে, দারিদ্রতা এই বিষয়টি আসবে, নিঃসঙ্গ, ফ্যামিলি সাপোর্ট, বন্ধুবান্ধবের সাপোর্ট সে অর্থে পাওয়া যাবে না। আপনি কোনো ভালো চাকরি করছেন কিন্তু আপনার প্রমোশন আটকে রয়েছে, আপনি প্রচুর অর্থ লগ্নি করে বিজনেস শুরু করেছেন, আপনার পাশেই সেই একই ব্যবসা খুব ভালো রকম চলছে, বাট আপনার ব্যবসা সেই অর্থে চলছে না। এইরূপ পরিস্থিতি কিন্তু এটি দেয়। অত্যন্ত নেগেটিভ সিম্বল শনির ক্ষেত্রে জব চিহ্ন। তাহলে এটি কিন্তু বর্তমান সময়ে অ্যাক্টিভেট হয়ে রয়েছে। এই যে অ্যাক্টিভেট হয়ে আছে এটা কিভাবে বোঝা যায়? যখনই দেখবেন যে এই সিম্বলটি অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, তখন বুঝবেন যে এর পজিটিভ বা নেগেটিভ রেজাল্ট পাওয়া যাচ্ছে। তাহলে এখানে যেহেতু এটি একটি নেগেটিভ সিম্বল, তাই এর নেগেটিভ রেজাল্ট বর্তমানে এই জাতককে ভোগ করতে হচ্ছে। একই রকমভাবে যদি এখানে এই ধরনের কোনো একটি ফিশ সিম্বল প্রমিনেন্টলি তৈরি হয় এবং দেখতে পাওয়া যায় যে হ্যাঁ, মাছের চিহ্ন অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনি শনি মহারাজের কৃপা পেতে যাচ্ছেন। এটিকে কুবের রেখা বা কুবের সংকেত এটি বলা হয়ে থাকে। যাদের হাতে শনির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট মৎস্য চিহ্ন তৈরি হয় তারা কিন্তু কুবেরের ন্যায় বিত্তশালী হতে পারে, শাস্ত্রে কিন্তু তেমনটাই বলছে। যদিও 2 থেকে 3% মানুষের হাতেই কিন্তু এই সিম্বলটি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। তাহলে একটা বিষয় আপনারা বুঝতে পারলেন, সেটি হচ্ছে যে কোনো সিম্বল সেটি যে বয়সে অত্যন্ত প্রমিনেন্ট স্পষ্ট থাকবে সেই বয়সেই সেটির রেজাল্ট দেবে। তাহলে এই জাতককে কিন্তু বর্তমানে শনির ক্ষেত্রে যে জ চিহ্নটি রয়েছে এর প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। নেক্সট, বর্তমান এজ আপনারা 27 এটা জেনেছেন। তাহলে এই যে 27 বছর বয়স, এই বয়সটি কিন্তু জাতকের মোটেই শুভ নয়। জাতকের জীবনের কঠিনতম সময় সেটা কিন্তু 31 থেকে 32 এই বয়সে আসবে। যদি 31 বা 32 এই বয়সে যে প্রবলেম আসতে চলেছে এই প্রবলেমকে সারভাইভ করা যায় তাহলে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগ অ্যাক্টিভেট হবে। এখন এই যে 31 বা 32 বছর বয়সে জাতকের জীবনে প্রবল সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, সেটি কোথায়? দেখুন, খুবই ভালোভাবে যদি আপনারা লাইফ লাইনটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এই ধরনের লাইফ লাইন কিন্তু জাতকের তৈরি হয়ে রয়েছে, অর্থাৎ ঠিক এইরূপ জায়গায় প্রমিনেন্ট গ্যাপ এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আয়ুরেখার উপর যখনই এই ধরনের একটি গ্যাপ তৈরি করবে তখন কিন্তু এটি শারীরিক পীড়া এই বিষয়টিকে ইন্ডিকেট করে। সুতরাং এখানে যে এজটি ইন্ডিকেট করছে সেটা 31 বা 32 বছর বয়স। এই বয়সে কিন্তু লাইফ লাইনের উপরে অত্যন্ত প্রমিনেন্ট এই ধরনের একটি কাট চিহ্ন বা দ্বিখণ্ডিত লাইফ লাইন একে বলা যেতে পারে। তাহলে এই বয়সে কোনো দুরারোগ্য ব্যাধি অথবা অ্যাক্সিডেন্ট হওয়ার জায়গা সেটা প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায় এবং কনফার্ম হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখাতেও। হৃদয় রেখার এই অংশটিকে যদি আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে এখানেও কিন্তু একই ধরনের সিম্বল আপনারা দেখতে পাবেন। এই ধরনের সিম্বল কিন্তু তৈরি হয়ে রয়েছে। এখান থেকেও যদি আমি বয়স নির্ধারণ করি তাহলে মোটামুটি 31 বা 32 বছর বয়সকে ইন্ডিকেট করছে। তাহলে এই দুটি জায়গাতেই কিন্তু 31-32 বছর বয়স জাতকের জীবনে প্রবল সমস্যা বা অ্যাক্সিডেন্ট নিয়ে আসার জায়গাকে ইন্ডিকেট করছে। তাহলে এইরূপ পরিস্থিতি তৈরি হলে জাতকের হার্টে কোনো বড় সমস্যা এলেও আসতে পারে, তার ইন্ডিকেট রয়েছে। জাতকের জন্য কি করার প্রয়োজনীয়তা? অবশ্যম্ভাবী জাতকের প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই বিষয়টি জপ করতে পারে এবং শনি মহারাজকে সন্তুষ্ট করার উপায় এটা নিয়েও ভাবতে হবে। শনি মন্দিরে যেতে পারে, নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারে, গরিব দুঃখীদেরকে যতটা সম্ভব দান করতে পারে বা শরীর দিয়ে সমস্যা সমাধানের রাস্তায় হাঁটতে পারে। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কাছে এই যে নেগেটিভ সিম্বলটি তৈরি হয়ে রয়েছে, এই নেগেটিভ সিম্বলের কুপ্রভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং 31-32 বছর বয়সে যে প্রবলেমের সংকেত বর্তমান বয়সে অর্থাৎ 27-এ দেখতে পাওয়া যায়, এটি নিয়মিত যদি হনুমান চালিসা পাঠ করার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, সেক্ষেত্রে কিন্তু এই অংশটি রিকভারি হয়ে যাওয়ার জায়গা সেটিও অনেকাংশে দেখতে পাওয়া যায়। তাহলে এই বয়সটি পেরিয়ে যাওয়ার পর যদিও এখনও 4 বছর বাকি রয়েছে, ততদিনে এই পজিশনটি কীরূপ রয়েছে সেটাও দেখার দরকার থাকছে। তবে এই জায়গাটির থেকে জাতক যদি সারভাইভ করে যায় তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে প্রচুর অর্থ বিজনেস করে এই জাতক উপার্জন করতে পারবে। তার কারণ হচ্ছে হাতের মধ্যে লক্ষ্মীনারায়ণ যোগ, এটি জেনারেলি 32 বছর বয়সের পরই অ্যাক্টিভেট হয়। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।